শ্রীরামপুরের সাংসদ তহবিল থেকে দুই ওয়ার্ডে রাস্তা উদ্বোধন। আমি যখন থাকব না তখন আমি বিশ্বাস করি 15-20 বছর পর শিক্ষা উন্নয়নের নিরিখে সারা দেশ জুড়ে নারীদের অবস্থান 50% ছাড়িয়ে যাবে। ঠিক এইভাবেই শ্রীরামপুরের 15 নম্বর এবং 19 নম্বর ওয়ার্ডে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিলেন। সাংসদ তহবিল থেকে দেয় অর্থে বাইলেনগুলিতে রাস্তা নির্মাণ হওয়ার পর আজ শুভ জামাই ষষ্ঠীর দিন শুভ সকালে স্বয়ং সাংসদ উদ্বোধন করলেন দুটি ওয়ার্ডেই। প্রথমে 15 নম্বর ওয়ার্ড, তারপর 19 নম্বর ওয়ার্ডে রাস্তা উদ্বোধন করলেন। তিনি বলেন, শুধু রাজনীতির জন্যই রাজনীতি নয়, রাজনীতির বাইরে গিয়েও উন্নয়নের ধ্বজাকে আরও ছড়িয়ে দিতে সর্বাগ্রে নারী শক্তির ভূমিকাকে অস্বীকার করলে চলবে না। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে শুধু শ্রীরামপুরে আমাদের সাংসদ নয়, আমাদের গর্বের সাংসদ। আজ তিনি তার মতো ব্যক্তিত্ব, তিনি লোকসভায় দাঁড়িয়ে মোদির বিরুদ্ধে সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস রাখেন। তিনি আমাদের সাংসদ। তিনি তার তহবিল থেকে বিভিন্নভাবে শ্রীরামপুর উন্নয়নের জন্য কাজ করে চলেছেন। আমরা তার কাছে কৃতার্থ। তিনি যেভাবে কাজ করে চলেছেন তাতে আমাদের শ্রীরামপুরের উন্নয়ন প্রভাবিত হয়েছে।
উল্লেখ্য, 15 নম্বর ওয়ার্ডের উল্লেখযোগ্যদের মধ্যে রাস্তা নির্মাণকল্পে মঞ্চে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের চিন্টু দাস, ঝুমা শীল, নির্মল শীল থেকে শুরু করে শ্রীরামপুর পুরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ, পৌর পারিষদ সন্তোষ সিং, গৌরমোহন দে থেকে শুরু করে তিয়াশা মুখার্জি, প্রাক্তন পুরপ্রধান অমিয় মুখার্জি থেকে পিন্টু নাগ, সকল পুর সদস্য সদস্যগণ। এখান থেকেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 19 নম্বর ওয়ার্ডে চলে যান দ্বিতীয় রাস্তা উদ্বোধন করতে। সাথে যান শ্রীরামপুর পৌরসভার সকল পুর সদস্য সদস্যগণ, পদাধিকারীগণ। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের বেবি দে, শান্তনু গাঙ্গুলি, মৃদুলদা, আকবর আলী, সংখ্যালঘু সেলের আকবর আহমেদ, শহর তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবাশিস মুখার্জি প্রমুখেরা। শুনুন, দু জায়গাতেই একই সুরে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বছর এখানে একটি রাস্তা তৈরি করা হয়েছে। গতবারের নির্বাচনের সময় যখন আমি এপাশে এসেছিলাম, এখানে মানুষদের একটা দাবি ছিল, তো সেই সময় বলেছিলাম দেখব। তো সেই প্রথম বছরের টাকা দিয়ে আমরা এই কাজটা করেছি। এটা আমাদের যদিও এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে করা হয়েছে, কিন্তু এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টা, আমরা যাই করি না কেন।
আর্থিক দিক দিয়ে যদি ইন্ডিপেন্ডেন্ট না হও তাহলে কিছু হবে না। আগে আর্থিক দিক দিয়ে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে। বিভিন্ন রকমের স্কোপ আসছে মেয়েদের, এবং আগামী দিনে ভারতবর্ষের, আমি বলে রাখছি, আমি হয়তো সেদিন থাকবো না, আগামী 15 বছর পর দেখবেন এই ভারতবর্ষে সমস্ত বড় বড় জায়গায় 50%-এর উপর মেয়ে কিন্তু সেই জায়গাগুলো পদগুলো অধিকার করবে।
15-20 মিনিটের মধ্যে চলে যাবে।
আমার বক্তব্য হচ্ছে,
হ্যাঁ, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, মিটিংটা হয়ে যাচ্ছে।
আমার অভিজ্ঞতাটা একটু খারাপ, রাজনীতি করি, প্রফেশন করি, আমি যখন দেখি যে 1-1.5 বছর 2 বছরের মধ্যে বিবাহিত মহিলাদের অনেক কষ্ট হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ও গরিব, স্পেশালি গরিব ঘরে অনেক বেশি অসুবিধা হয়, তাদের দেখার মতো আর সারা জীবনে কেউ থাকে না। তাই ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি আর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি না হলে মেয়েদের কিন্তু ভবিষ্যৎ দিনটা খুব সেফ নয়। স্পেশালি মেয়েদের জন্য আমি বলবো, marriage is not compulsory in life. বিবাহ কিন্তু জীবনের কম্পালসারি নয়। Marriage is one of the requirement of life, প্রয়োজন হতে পারে, কিন্তু what is the compulsory? Compulsory হচ্ছে পড়াশুনো করে মেয়েদের নিজের পায়ে দাঁড়াতে হবে, রোজগার করতে হবে, এটা কম্পালসারি। এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে যেভাবে সম্পর্ক তৈরি হচ্ছে, ভাঙছে, এ করছে, ও করছে, এটা ভেরি পেনফুল। আমি দেখি তো অনেক পেনফুল মনে হয়। বাচ্চা নিয়ে কোথায় যাবে, বাচ্চা না হলেও একটা ঠিক আছে, 3 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা, তাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কোথা থেকে কি আসছে। তো আমি সেই জন্য বলি যে মেয়েদের আগে পড়াশোনা করতে হবে, ভীষণভাবে পড়তে হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। আর মেয়েকে নিয়ে সবচেয়ে বেশি টেনশন কার জানেন? সেটা হয়তো বলতে পারবেন না, বুঝতে পারবেন না। সবচেয়ে বড় টেনশন হয় বাবা। A father is not happy unless his daughter is happy. আজকে এটা প্রসঙ্গ নয়, কিন্তু আজ যেহেতু আপনাদের কাছে এসেছি, সবসময় তার রাজনৈতিক কথা বলি, কিন্তু একটা সামাজিক দিক, সমস্যা, সামাজিক সমস্যা, সেটা রিজলভ করতে হবে। এত গরম যে ভাবতেই পারছি না, তো আমি আর কাউকে আটকাবো না। আপনাদের কাছে এসেছি, আপনাদের সঙ্গে দেখা হলো, এটাও একটা দেখা তো হলো। ভালো থাকুন সব, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আপনার কাউন্সিলর তো খুব কাজ করে বেবি, ও আবার আমার সঙ্গে মাঝে মাঝে একটু একটু করে ঝগড়া করে কাজ নিয়ে আসে। পিন্টু আছে না? পিন্টুকে দেখলাম, পিন্টু আছে, পিন্টুর নামটা বলা হয়নি। পিন্টু আবার কিছু চায়ও না, মহা মুশকিল। কিছু নিবি, কিছু নিবি? না দাদা, না দাদা। কিছু নিবি? না দাদা। পরে বলে, দাদা একটা দেবো, এরকম হয়েছে।